পেঁয়াজ বেরেস্তাটাকে প্রথমে করে নিলাম, তেজপাতা এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। হ্যাঁ, এটা করব হান্ডি চিকেন। হান্ডি চিকেন করতে গেলে হাঁড়ি লাগে, কিন্তু আমি হাঁড়িতে করব না, এই কড়াইই করব হান্ডি চিকেন। ওকে বন্ধুরা, আর গোটা জিরে, এই দেখো এখানে কি কি মশলা আছে সেটা তোমাদের দাঁড়াও, লাইটটা না জ্বালিয়ে দেখাতে পারছি না। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর জায়ফল, জয়িত্রী সব দিয়ে একটা, আর আদা রসুন পেঁয়াজ সব দিয়ে আমি পেস্ট করে নিয়েছি হান্ডি চিকেনের জন্য। ওকে বন্ধুরা, তো এই মশলাটাও দিয়ে দেবো। হলুদ লবণ মাখানো আর কাঁচা শুকনো লঙ্কা সব দিয়ে মাখানো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে এটা মাখানো আছে, এটাকেও দিয়ে দিলাম। চিকেনটাকেও ম্যারিনেট করে রেখেছিলাম, একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ বাটা, সব একসাথে দিচ্ছি। একবারে করে দেখো, হাঁড়িতে করে একসঙ্গে মাখিয়ে দিলে ভালো হয়। তো আমার এখানে তো মাটির হাঁড়ি নেই বন্ধুরা, আমি সেটা কড়াইয়ে দেখাচ্ছি। টক দই দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ, চিনি, লবণ। লবণ দিয়েছি, লবণ কম পরিমাণে দিলাম। দিয়ে দিব হচ্ছে গরম মশলা, শাহি মশলা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়ে নাড়বো এবার ভালো করে। যেই ভাজা মশলাটা করেছিলাম ওইটা দেখালাম না, ওটা তোমাদেরকে দেখাবো কোনো এক সময় কীভাবে মশলাটা বাইরে তৈরি করেছি। এবার সাথে দিয়ে দিলাম আলু, জলটা দিয়ে দেবো, দিয়ে এটাকে এইভাবে ঠেসে দেবো যাতে হাওয়াটা না বেরায়।
আমি ভারী কিছু দেওয়ার চেষ্টা করছি দিয়ে, আর সিম হিটে আস্তে আস্তে হতে থাকবে। ওকে বন্ধুরা, তো ফিরে আসছি একটু বাদে। যে করলাম কড়াইয়ের হাঁড়ি ছাড়া, দেখে এবার কিন্তু দেখবো অনেকক্ষণ পরে, প্রায় 30-40 মিনিট পরে এলাম। 30 থেকে 40 মিনিট না, 30-40 মিনিট লাগে না, 30 মিনিটে হয়ে যায়। তার আগেই এসছি আমি। আর গো মা, এটা হাঁড়িতে এইভাবে একবারে দিয়ে তোমরা করতে পারো, সুন্দর হয়। দেখো সব সেদ্ধ হয়ে গেছে, মাংস থেকে কাটা ছেড়ে গেছে, এই দেখো, দেখেছো মাংস থেকে কাটা ছেড়ে গেছে। এইভাবে যদি করো তোমরা দারুণ হয় খেতে, একবার ট্রাই করে দেখো। আমি তো সব দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, কালারটা অপূর্ব এসছে, অপূর্ব অপূর্ব। এইভাবে কড়াই আমি করলাম হান্ডি বিরিয়ানি, হান্ডি chicken, হান্ডি chicken, হায় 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 কী বলে যাচ্ছি, হান্ডি চিকেন বন্ধুরা। প্রত্যেকটা দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কাটা ছেড়ে গেছে। আর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা এই দেখো আলু, দেখো আলু সব সেদ্ধ হয়েছে। এইভাবে একা আলু নাও দিতে পারো তোমরা, স্কিপ করতে পারো। আর এইভাবে খুব সুন্দর রেডি একদম, আর কিছু লাগবে না বন্ধুরা। তো চলো, কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই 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 শেয়ার করে দিও কিন্তু, হ্যাঁ। দূর থেকে দেখাচ্ছি।